Hello friend, Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি এসেছি। এটা অনেক রাতের ভিডিও, অনেক রাতের মানে অনেক রাতের ভিডিও। আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, খুব বিশেষ কাজে বেরোচ্ছি, তার জন্য ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকের ভিডিওটা মানে কি বলবো, আমার ননদ মানে দিদি একটা নতুন বিজনেস শুরু করতে চলেছে, বাড়িতে বসেই বিজনেসটা করবে। তো সেই বিজনেসের জন্য আমাদের মানে যে বিজনেসটা করবে আর কি, সেটার জন্য আমরা কিছু জিনিসপত্র আনতে যাচ্ছি, আজকে মার্কেটে যাচ্ছি এখন। তো ওই জন্য এখন থাকতে ভিডিওটা শুরু করলাম। তো চলো মার্কেট আমার সাথে ঘুরে আসবে, কি থাকে না থাকে সেগুলো সব দেখাবো তোমাদের। আর কি নিচ্ছি না নিচ্ছি, কি বিজনেস করব সেটা তোমাদের মানে তখনই বলে দেবো। এখন শুরু করলাম, দেখতে থাকো কি কি থাকে না থাকে। আর একটা কথা, তোমরা যারা আমার ব্লগটা দেখো, যারা আমার ভিডিওটা দেখো, তারা একটুখানি প্লিজ প্রার্থনা করো যে আমরা যে কাজটা করতে যাচ্ছি সেটা যেন আমরা সফল হতে পারি। কারণ অনেক কষ্ট করেই দিদি চেষ্টা করছে একটা নিজের পায়ে দাঁড়ানোর, কিছু একটা ব্যবসা, নিজের কিছু করার। তো সেই কারণে দিদি অনেক দিন ধরে বলছে, আর ও আমাকে ছাড়া কিছুই করতে চায় না, সব কিছুতেই আমাকে লাগে, দরকার পড়ে। তো ওই জন্য একসাথে যাচ্ছি, তোমাদের দাদাভাইও যাচ্ছে সাথে। দেখতে থাকো কি বিজনেস হবে, কি নিতে যাচ্ছি, সাথে থাকবে সব দেখতে পাবে। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি। হুম, যেমন বললাম আমরা এখন বেরোবো। তো কালকে রাতে তো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এসে শরীরটা ক্লান্ত, ঘুমও হয়নি। এখন কটা বাজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আড়াইটে বাজে, আড়াইটে, রাত্রির আড়াইটে বাজে এখন আমরা বেরোচ্ছি, ঠিক আছে? তো গাড়ি করে যাবো এখান দিয়ে, তারপরে যাই কি নিই না নিই। দিদিও রেডি হয়ে বেরোচ্ছে, দিদি তো দিদির বাড়িতে, আমরা তো আমাদের বাড়িতে। তোমার দাদা ভাইও রেডি হয়ে গেলে বসে আছে, ওই দেখো বসে আছে সইজা। আর দেখো আড়াইটা বাজে, দেখতে পাচ্ছ পুরো ঘড়ি দুটো পঁচিশ। এখন আমরা রেডি হয়েছি, বেরোচ্ছি। চোখের কোলে কালকেরকার মেকআপের কাজল ফাজল এখনো রয়েছে, ঘুম হয়নি তো, দু দু ঘন্টা মতন শুয়েতে পেরেছি আমরা, কিন্তু ঘুমাইনি, আমি ঘুমাইনি, দাদাভাই একটু ঘুমিয়েছে ঘন্টাখানেক। আর এদিকে সেই সব জিনিসপত্র ঢিবিয়ে রয়ে রয়েছে। সকালবেলা মার্কেট থেকে ফিরে এসে যে আমাকে কি পরিমাণে খাটতে হবে সে বলে বললাম মানে বোঝাতে পারছি না। তো থাকো সাথে, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এই দেখো রাস্তায় চলে এসেছি। তো চলো দাদাভাই বসে রয়েছে।
টাকাটা খেলে দেখলে, টাকাটা খেলে দেখলে।
টাকা খেলো ভয়েস দেই তো পরে।
হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ, আমরা আছি হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ, দীঘা সমুদ্র।
এদিকটায় দিয়ে দাঁড়া। হ্যাঁ, উবরে আছি, উবেরে।
আচ্ছা আমরা এখন, হ্যাঁ আমরা এখন উবেরে যাচ্ছি। কেন এত রাতে সত্যি কথা বলতে বাস তো পাবো না,
সাইকেলে যাওয়া যাবে না।
না সাইকেল আমাদের আছে একটা।
এখানে দেখ সব হাওড়ায় গাড়ি ধরে বলে দাঁড়িয়ে আছে, কিরম কি অবস্থা।
হুম, আমরা ব্রিজ থেকে নেমে গেছি বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোথায় জানি না এখন।
কোথায় যাচ্ছি জানি না।
এখানে কতগুলো পোস্টার ছাপানো আছে। আর এই যে হাওড়া স্টেশন এসে গেছে, তোমাদের দেখিয়ে দিই। আমাদের ড্রাইভারদা যদি সেই মতন দেখানোর সুযোগ দেয়, দেখাতে সুযোগ দেবে না ড্রাইভারদা মনে হচ্ছে।
ড্রাইভার তো নিজের সুযোগ পাবে কিনা তার ঠিক নেই।
এই যে হাওড়া স্টেশন চলে এসেছি আমরা, এবারে দীঘার ট্রেন ধরবো।
হুম, শুধু দীঘাই যাবি আর অন্য কোথাও যাবি না?
তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে গেছি। তো যাই হোক, আজকের যে কথাটা বলতে চলেছি এতদিন বলিনি, মানে বলা হয়ে ওঠেনি, আজকের বলতে চলছি আর কি। ভয়েসগুলো আমি পরে দিচ্ছি কেন রাস্তায় প্রচণ্ড চিল্লামিল্লি, প্রচণ্ড কিছু। তো যাই হোক, আমরা একটা মার্কেটে এসেছি। আমাদের কল্পনাদি মানে আমার ননদ নতুন বিজনেস শুরু করতে চলেছে। তো বিজনেসটা হচ্ছে জামা কাপড়ের বিজনেস, বাড়িতে বসেও বিজনেস করবে, লোকের বাড়ি আর কাজ করতে ভালো লাগছে না। তো যাই হোক, আজকের আমরা সেই জিনিসপত্র কেনার জন্য মার্কেটে চলে এসেছি। তো যাই হোক, এই সব জিনিসপত্র মানে জীবনে প্রথম এই মার্কেটে এসেছি, জানি না কতটা কি নিতে পারবো, নিতে পারবো কি না, তো আমাদের কাজটা কেমন হবে না হবে আমরা কিছুই জানি না। এক এক করে দেখার চেষ্টা করছি, সবার বোঝার চেষ্টা করছি। তো এখানে নাইটি দেখছি, কিন্তু বন্ধুরা এইসব জিনিসের যে দাম, মানে প্রথমে ভীষণ কনফিউশন হচ্ছে আমাদের এই জিনিসগুলো দেখে যে আমরা আদৌ কীভাবে <laughs> ম্যানেজ করব, এই জিনিসটা কিনে নিয়ে আমি ক টাকায় বিক্রি করব, আদৌ লাভ করতে পারবো কি লাভ করতে পারবো না। তো যাই হোক, যতদিন জামা কাপড় কিনে এনেছি, কিনে পরেছি, ততদিনে মনে হয়েছিল যে জিনিসপত্র হয়তো অনেক দাম নিচ্ছে ব্যবসা যারা করছে বা কিছু, হয়তো আমাদের কাছ থেকে অনেক দাম। আজকে মার্কেটে এসে বুঝতে পারলাম না সেরকম কিছু লাভ থাকে না, অনেক খাটতে হয়, বিজনেস করতে গেলে অনেক খাটতে হবে, তবে গিয়ে একটা বিজনেস দাঁড় করানো যায় বা কিছু। তো সবার প্রথমে আমরা নাইটি দেখছি। নাইটির যেরকম ডিজাইন বা দাম শুনছি, নানা ধরনের কাপড় আছে, নানা ধরনের দাম আছে, নানা ধরনের জিনিসপত্র আছে, কালার আছে, ডিজাইন আছে, মানে মানে শ শ তুমি ডিজাইন পেয়ে যাবে, কালার পেয়ে যাবে। তো যাই হোক, এক একটা ডিজাইন খুলে খুলে আমাদের দেখাচ্ছে, এক একটা জিনিস দেখাচ্ছে আর বলছে দেখো তোমরা। আজকে আমরা বললাম এই আঙ্কেলকে বলছিলাম কাকুকে যে কাকু আমরা আজকে প্রথম এসেছি, প্রথম মানে আজকে কেনাকাটি করতে এসেছি, আমরা তো অত ভালো বুঝি না, আমাদের একটু ভালো করে বুঝিয়ে দাও, হয়তো কিছু জিনিস তোমাকে খুলে দেখিয়ে আমাদেরকে বোঝাতে হবে। তো সত্যি কথা বলতে এই কাকুও খুবই ভালো, খুবই ভালো, আমাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছে আর বুঝিয়েও দিচ্ছে। তো যাই হোক, আমরা একটু বুঝে শুনে না নিলে আমরা তো আর এটা ঠিক করতে পারবো না। তো যাই হোক, আমরা অনেকজনই, চারজন আছি সাথে। আজকে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু আছে, দাদাভাই আছে, আমি আছি, দিদি আছে। ব্যবসাটা দিদির, কিন্তু আমরা সবাই মিলে ওকে হেল্প করে দিচ্ছি। সত্যি কথা বলতে দিদির তো আর সেরকম কেউ নেই হেল্প করার, দিদির সবাই আছে, মিথ্যে কথা বলে লাভ নেই, দিদির সবাই আছে, কিন্তু থেকেও দিদির কাছে কেউ নেই, মানে হেল্প করার মতন, ওকে পাশে দাঁড়ানোর মতন। এই রাত্রিবেলা আমরা এই দুটোর সময় বেরিয়ে যাই রাতে মার্কেটে, এই ভোরবেলা এসে মার্কেটে পৌঁছেছি, আমাদের কাছে কিন্তু কেউ নেই। তো যাই হোক, মানে যখন করতেই হবে, নিজের রাস্তা নিজেকেই দেখতে হবে, তো নিজেকে নিজের মতো করে চলতে হবে। তো যাই হোক, আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলো ওই কাকু, আর আমি দিদিকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম। আসলে দিদি বোঝে, কিন্তু অতটা আন্দাজ করে, মানে আমি যতটা না ক্যাচ করে নিতে পারি একটা জিনিস, অতটা পারে না। কিন্তু আমি বলি একটু আস্তে আস্তে হয়ে যাবে, আমি জানি, ও পরে ভালো করে বুঝিয়ে দিলে বুঝে যাবে। যাই হোক, আমরা একটুখানি আনকমন টাইপের কিছু খোঁজার চেষ্টা করছিলাম, যেগুলো লোকের চোখে লাগে। কারণ আমি একটা জিনিস ভাবছি যেটা আমার চোখে লাগবে, সেটা হয়তো যে কাস্টমার নেবে জিনিসটা, সেই কাস্টমারেরও চোখে লাগতে পারে। তো সেই হিসাবে আমরা জিনিসগুলো চয়েস করার চেষ্টা করছিলাম যে আমি যদি এটা নিতাম তাহলে কীরকম ধরনের নিতাম, সেই হিসাবে আমি নিজের মনে করে সব জিনিসগুলো দেখার চেষ্টা করছি। তো যাই হোক, আসলে এখানে অনেক জিনিস তো, তো ফাইনালি আমাদের আজকের প্রথম প্রথম মার্কেটিং যেটা আর কি, সেটা নেওয়া হলো। নাইটি নিয়েছি আমি, আমি বলতে আমি আর দিদি নাইটি প্যাকিং করা হলো। তো এগুলো নিয়ে আমরা বইবো না, দোকানেই রেখে দিলাম। আরও আমাদের অনেক জিনিস কিনতে হবে, শুধু তো আর নাইটি না। তো যাই হোক, আমি তোমাদের দাদাভাইকে এমনি বলছি যে নমস্কার দাদা, নমস্কার, এই বছর আমি ভোটে দাঁড়িয়েছি, আমাকে একটু দেখবেন। তো এই নিয়ে একটু হাসি ঠাট্টা সব মজার মধ্যেই আমরা জিনিসগুলো করছিলাম। তো যাই হোক, এই যে সামনে three piece set, one piece, এমনি কুর্তি সব কিছুই আছে। দূর থেকে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আর লাইটগুলো লাগিয়ে রেখেছে এমন দেখতে খুব ভালো লাগছে। বিশ্বাস করো, কাছে গিয়ে দেখছি জানি কেমন দেখতে। সত্যি কথা বলতে আমরা যেহেতু বাঙালি, পিওর বাঙালি তো, আর একটু শহর এলাকায় থাকি আমরা, যেহেতু আমার ঠিক চোখে লাগলো না, কাছাকাছি দূর থেকে যতটা সুন্দর লাগছিলো কাছে এসে ঠিক ভালো লাগলো না। তো যাই হোক, সেটা শেষ করে আমরা এখন এসেছি পেটিকোট বলবো সায়া নিতে এসেছি, সায়া দেখছি। তো সত্যি কথা বলতে নতুন নতুন তো আজকে মানে একটু আনকমনই লাগছে, বুঝতে পারছি না কী ব্যাপার হলো, আদৌ কী জিনিস না না এই এইসব ভাবছি আর কি। তারপরে তোমাদের দাদাভাই বলছে দেখো যেটা মানে বুঝে শুনে যেটা পাচ্ছ সেটাই নাও, নইলে যেটা পাচ্ছ না বুঝতে সেটা নিও না। তো যাই হোক, এটা তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তোমরা এর আগেও দেখেছো। এটা দাদাভাইয়ের মানে যেহেতু দাদাও আগে গাড়ি চালাতো তো, আর এই দাদাও গাড়ি চালায়, তো এটা তোমাদের দাদাভাইয়ের বন্ধু, মানে বেস্ট ফ্রেন্ড না, কিন্তু ওই গাড়ির লাইনে চলতে গেলে একটা বন্ধু হয়ে যায় না, সেরকমই বন্ধু। তো তোমাদের দাদাভাই বলতে বলছে ঠিক আছে ভাই চলো, আমি যতটুকু চিনি আমি তোমাদেরকে ততটুকু চিনিয়ে দেবো। তো যাই হোক, এই যে যার কাছ থেকে সায়া নিলাম সেই কাকুর ছেলে এটা। তো আমাকে বলছে দিদি এবার দিন এসে আমাদের এখানে এসো নাইটি ফাইটি দেখো। আমি বলছি অবশ্যই দেখবো, আমরা কাজ শুরু করেছি অবশ্যই নেব। তো যাই হোক, পাশাপাশি সায়া ব্লাউজ দুটোই আমরা নিয়েছি। ব্লাউজগুলো আর দেখানো হয়নি, অবশ্যই বাড়ি নিয়ে গিয়ে তোমাদের একটা ভিডিও বানিয়ে দেখাবো কি করলাম না করলাম, কি করছি না করছি অবশ্যই দেখাবো। তো যাই হোক, আমাদের সায়া ব্লাউজ নাইটি নেওয়া হয়ে গেল। এখন আমরা নেব আরও কিছু জিনিস, সেগুলোই খুঁজছি। আসলে মার্কেটটা তো প্রচুর বড়, তাই না, মার্কেটটা প্রচুর বড়, অতটা বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আমরা একটা মার্কেট খুঁজেছি, যেটাকে বলেছি সেখানে আমাদের নিয়ে এসছে। এখন মার্কেটে আদৌ পা থেকে মাথা অবধি আমরা কিছুই চিনি না, তবে এইটুখানি শুনেছি বিশাল বড় মার্কেট, আমরা ঘুরে শেষ করতে পারবো না। তো যাই হোক, নানা ধরনের কুর্তি ফুর্তি চারিদিকে ঝুলছে, কাছে যাচ্ছি অথচ পছন্দ হচ্ছে না। দূর থেকে কিন্তু বেশ ভালো লাগছে যে নাইটিগুলো বা এই কুর্তিগুলো খুব সুন্দর, কিন্তু কাছে গিয়ে আমাদের আর ভালো লাগছে না। এই করে করে অনেক তিন চারটে দোকানে গেছি। দেখো দূর থেকে তোমরাও দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরও ভালো লাগবে, বাট কাছে যাচ্ছি যেন আমাদের ভালো লাগছে না। তো যাই হোক, কী করা যাবে, এখন তো এইভাবেই সব দোকানে দেখতে হবে, কাছে যেতে হবে, দূরে আসতে হবে, এইসব দেখে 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 আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো যাই হোক, এত সরু জায়গা না, জায়গা নেই, রাস্তা দিয়ে যাওয়ার জায়গা নেই, লোকের গার ওপর দিয়ে পার ওপর দিয়ে হেঁটে এরকমভাবে আমাদের যেতে হচ্ছে। তো যাই হোক, এখানটায় কিছু কুর্তি দেখলাম, খারাপ লাগছে না, কিন্তু দিদি বলছে আগে ঘুরে আসি চল, তারপরে এসে নিচ্ছি। তো যাই হোক, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের এখন অন্য কিছু নিতে হবে, সেই জিনিসগুলোর জন্য বেরিয়ে যাচ্ছি। তো দেখো সবাই মিলে এই রাস্তার মাঝখানে সব দোকান লাগিয়েছে, কেউ ফুটপাতের মধ্যে লাগিয়েছে, কেউ রাস্তার গায়ে দোকান লাগিয়েছে, যে যেমন পেরেছে সে সেমন দোকান লাগিয়েছে। তো যাই হোক, আমাদের যেসব জিনিস এখন লাগবে সেই সব জিনিস এখন খুঁজে পাচ্ছি। আমরা বাড়ি থেকে একটা লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম যে এই জিনিসগুলো আমরা নেব। তো সত্যি কথা বলতে আজকের মার্কেটে প্রথম এসেছি, প্রচণ্ড হাঁটতে হচ্ছে। তবে যাই হোক, আজকের দিনটা মোটামুটি ভালো করে ঘুরলে আশা করছি এরপরে আমরা নিতে পারবো। তো এখানে দেখো বেড কাভার আর কিছু বালিশের অর দেখলাম। তো দিদিকে বলছি দুটো তিনটে চারটে বেড কাভার তো আমাদের হবে না ভাই, আমাদের তো বেশ কিছু বেড কাভার লাগবে। তো দিদি পাশের দোকানে বেড কাভার দেখছে, আমি এই সামনে লেগিংস দেখছি, যে লেগিংসগুলো সেগুলোই দেখছি। তো যেহেতু আমরা শহর এলাকায় থাকি বন্ধুরা, তো আমি ঠিক করেছি দিদিকে বলছি দেখ আমরা ভালো জিনিসটাই নেব, ঠিক আছে, ভালো জিনিসটা নেব, একদম ওই পাল্লা জাল ফাল এগুলো নিয়ে কোনো লাভ নেই আমাদের, কারণ এগুলো একমাত্র দেশ পাড়া গাঙে চলে, যারা একটু দেশে বা একটু গ্রাম সাইডে থাকে না ওইসব কম দামি জিনিসগুলো ওরা ব্যবহার করে, কিন্তু আমাদের শহর এলাকায় না হঠাৎ এই খারাপ জিনিসগুলো কেউ নেবে না, ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে, ফেটে যাওয়ার ভয় থাকবে। আর সব এত সুন্দর জিনিসগুলো নিচ্ছি বেছে বেছে যাতে সবাই পরতে পারে, লোককে আমি বুঝাতে পারবো, যেই কাকু আমাকে যেইভাবে বুঝিয়ে দিচ্ছে দেখে আশা করি আমিও সেইভাবে বুঝিয়ে দেবো। তো এখন বেড কাভারের সাথে আমরা কিছু বেড কাভার নিচ্ছি, সেই বেড কাভারের সাথে বালিশের ওয়ার, কোল বালিশের ওয়ার, সেগুলো ম্যাচিং করার চেষ্টা করছি আর কি। কতটা পারবো ম্যাচিং করতে জানি না, আসলে সবসময় তো ম্যাচিং হয় না, তবে কিছু কিছু সময় দেখবে বালিশের ওয়ারের সাথে এ ম্যাচিং হয়ে যায়। তো এই যে দাদা ভাই ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসপত্রগুলো দেখাচ্ছে, তো আমরা তো যাই হোক কিছু জিনিস আরও এখনও নেওয়ার আছে। দিদি সব কিছুতেই আমাকে ডাকছে যে কোনটা নেবো দেখ আশা, কোনটা কী করবো দেখ, আমি বুঝতে পারছি না। তো সত্যি কথা ওর বোঝারও কাজ না, ওরও বোঝার কাজ না, আমারও বোঝার কাজ না, কারণ দুজনেই আমরা আজকের প্রথম এসেছি এরকম একটা জায়গায়, আর প্রথমে এই কাজগুলো করে বেড়াচ্ছি। তো যাই হোক, আশা করি প্রথম দিন অসুবিধা হলেও এরপরে যে কদিন আসবো এরপরে আর সমস্যা হবে না আমাদের। তো ম্যাচিং জিনিস নিলে কি হয়, বেড কাভার যে সিঙ্গেল মানে যে এমনি বেড কাভার নেবে তার সাথে যদি কারোর বালিশের ওয়ার বা কোল বালিশের ওয়ার দরকার হয় সে নিতে পারবে, সেই কারণে নিয়ে নেওয়া। তো যাই হোক ফাইনালি আমাদের নেওয়া হয়েছে। এবার লেগিংসের আমরা লেগিংস নেব, তো আমরা কিছু অল্প লেগিংস নেব, বেশি নেব না, ওই এক ডজন মতন নেব, এক ডজন মানে বারোটা, বারো এই বারোটা নেব। আর মানে ওই যে দুরকম লেগিংস নিচ্ছি, একটা হচ্ছে অ্যাঙ্কার লেন্থ না কি বলে একটা লেগিংস আছে, আর একটা ফুল একটা একদম। তো এই লেগিংসগুলো এখন নেবো। আর বালিশের ওয়ারগুলো হিসাব করে দিচ্ছে, এখন প্রত্যেকটা জিনিস তো হিসাব করে গুছিয়ে নিতে হবে আমাদের। তো যাই হোক আমি এখন এগুলো দেখে নিই। চলো তোমাদের একটা জিনিস দেখাই। উনি আমাকে একটা জিনিস দেখালো যে মানে কিভাবে টেনে দেখাচ্ছে একটা জিনিস কত বড় করা যায়, ছিঁড়বে না। এই দেখো হাত দিয়ে এমনি টেনে দেখাবে। তো যাই হোক আমার এটা জিনিসটা দেখে দেখো আমি ভাবলাম ফড় করে না ফেলে যায়, কিন্তু উনি দু হাত দিয়ে যা টেনে দেখালো আমার খুব ভালো লাগলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে বলো মার্কেটের ভিডিও। আরও যদি এরকম মার্কেটের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলো। আমি যখন আবার আমরা মার্কেটে যাব অবশ্যই তোমাদের সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে ভয়েসগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে এত চিল্লামিল্লি মার্কেট, খ্যাস্তা খেস্তি, এমন সব আশেপাশ দিয়ে খিস্তি দিয়ে সব কথা বলছে না, ওগুলো যদি আমি এখন ভিডিওর মধ্যে দিয়ে দিই ভয়েসগুলো, তো আমার চ্যানেল ব্যান্ড হতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, ওই জন্যে মানে মার্কেট বলে কথা, আর বিশেষ করে ছেলে এখানে খুবই মানে মেয়ে খুবই কম, মেয়ে হাত গুনে তোমরা বের করতে পারবে কটা মেয়ে আছে, আর সব ছেলে, সব ছেলেরা সব উল্টোপাল্টা সব খ্যাসা খিস্তি দিয়ে কথা বলছে। যাই হোক, সেগুলো তো আর আমরা আটকাতে পারবো না। কিছু লোক অনেক খিস্তি দিয়ে কথা বলছে, করছে, কথা কাটাকাটি, এ মার্কেট বলে কথা, নানা ধরনের ঝামেলা হয়, সমস্যা হয়। তো যাই হোক, দিদি আর এই দাদা বলছে কি, যাই হোক আমাদের দাদা ভাইয়ের মনে হয় গেঞ্জি নেই, দাদা একটা ফুটো গেঞ্জি পরে এসেছে। সত্যি কথা বলতে তোমার দাদা ভাই একটা ফুটো গেঞ্জি পরে। আর আমি কালারগুলো নিয়েছি একদম লেগিংসের কালারগুলো একদম হিসাব করে বারোটা, একদম বারো রকমের কালার, হেভি সুন্দর সুন্দর আমি কালারগুলো বেছে নিয়েছি যাতে সবার পছন্দ হয়। দিদি তো কোনো লক্ষ্য না, দিদি শুধু আমাকে বলে যাচ্ছে তুই দেখ, আর আমি দেখেই যাচ্ছি। যাই হোক, আজকের প্রথম দিন, আমারও একটুখানি আনন্দও লাগছে, একটা মনে ভয়ও লাগছে, সব কিছু মিলিয়ে মিশিয়েই লাগছে। তোমাদের আজকের কেমন লাগছে, ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। এই হচ্ছে আমাদের তিন বান্ডিল জিনিস, ঠিক আছে? একটা করে বান্ডিলে কটা আছে কি জানি বলতে পারছি না, চারটে চারটে আটটা, ও আচ্ছা সরি, চারটে চারটে করে আছে কালার, আটখানা কালার আছে, বারোখানা কালার আছে, আর ছ পিস একটা নিয়েছি, ওটা একটা আলাদা। এখানে ছাপা শাড়ি, চুড়িদারের পিস এবং কয়েকটা ভালো শাড়ি এগুলো রয়েছে। চুড়িদারের পিস, ছাপা শাড়ি টাড়ি কম রয়েছে, আর কিছু ভালো শাড়ি আছে। তো আমাদের এখন এগুলো লাগবে না, দিদি বলছে না এগুলো পিস পিস এখন তুলবো না, আসা বেকার। এখন আমরা খুঁজছি বেড কভার, বেড বেশ এখানে বেড কভার অত ভালো পাইনি, দুটো বেড কভার কিছু বালিশের কভার পেয়েছি, দেখতে ভালো লেগেছে বলে নিয়েছি। এখন আমাদের অনেক বেড কভার নেওয়ার আছে, অনেক বলতে অনেক, মিনিমাম চোখ বন্ধ করে কুড়িটা বেড কভার নেওয়ার আছে, কারণ ওগুলো দিদির অর্ডারে আছে বেড কভারগুলো। দিদি যেখানে কাজ করে সেখানেই আশেপাশে কেউ অর্ডার দিয়েছে যে তুমি যখন নতুন বিজনেস শুরু করছো ঠিক আছে, বেশি কিছু আমরা এখন নিতে পারবো না বা নেবো না, তো তুমি এ করো, বেড কভার যদি তুলবে বলছো তাহলে কিছু বেড কভার এনে দিও। তো এই যে আমরা বেড কভারের দোকানে এসে আমরা ভয় পেয়ে গেছি, আমরা সব বেড কভার দেখছি, দেখি একজন হুট করে দোকানের নিচ থেকে বেরোচ্ছে, আমরা তো ভয় পেয়ে গেছি। তো যাই হোক, এই যে বেড কভারের দোকান দেখো, বেড কভারগুলো তোমরা দেখতে থাকো, তোমাদের কোনটা ভালো লাগছে। আমরা এর মধ্যে তাও বেছে বুছে আমাদের হিসাব মতন কুড়িটা না বাইশটা বেড কভার মতন আমরা টোটাল নিয়েছি।
হ্যাঁ, অতগুলো বেড কভার তাও আমরা দেখে দেখে নিয়ে বিল করে ওখানে রেখে দিয়ে এসেছি। এখন আমরা ছাপা শাড়ি দেখছি। এখানে ছাপা শাড়িগুলো সত্যি কথা বলতে আমাদের ভীষণ ভালো লাগছে, যেগুলো আমাদের চোখে লাগছে সেগুলোই নিয়েছি, আর যেগুলো ভালো লাগছে না সেগুলো আমরা মানে এ করে নিচ্ছি। আর এইদিকে দেখো এখানে সব ঝুলানো আছে, তোমার কী সব এগুলো শীতের চাদর ফাদর আছে, আর সে কী হ্যান্ডলুম ফ্যান্ডলুম যে যত ধরনের শাড়ি। আমরা কিছু মোম প্রিন্টের শাড়ি নিয়েছি, মোমবাতি ছাপা বলে নাকি, সেগুলো খানিক নিয়েছি। আর অনেক ধরনের শাড়ি আছে এখানে, দোকান তো শাড়ির পাইকারি দোকানে তো অনেক ধরনের শাড়ি আছে। তো যাই হোক, সব ধরনের যেগুলো আমরা নেবো না সেগুলো আমরা ঘাঁটিনি, দেখাইও নি। তবে হ্যাঁ, আস্তে আস্তে আমরা ভালো শাড়িও তুলবো, কারণ ভালো শাড়ি তো ভালো শাড়ি না নিলে আর কি নেবো, কিছু ভালো শাড়ি দরকার। তো দিদিকে বলছি এক বান্ডিল মতন ভালো শাড়ি নিবি, এক বান্ডিলে আট পিস নইলে ছ পিস আছে। তো দিদি বলছে দেখি কি হয়। তো দেখো বন্ধুরা, আমাদের ফাইনালি মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সব গাড়িতে তুলে দিচ্ছি এগুলো, গাড়ির ভিতরে সব ভরে এখন আমরা বাড়ি ফিরব। তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করছে আমাদের যে তোমরা যে প্রথমবার এই জিনিসপত্রগুলো যে কিনলে তোমাদের কেমন লাগলো না লাগলো বলো। তো দিদিকে জিজ্ঞাসা করছে, আমাকে জিজ্ঞাসা করছে, আমরা বলছি। দিদি বলছে ভালোই তো লেগেছে, খারাপ না, কি আর বলবো, নতুন এসছি। তবে আমরা যতটা ইজি মনে করতাম ততটাও ইজি নয়। দিদি বলছে যতটা আমরা বাড়ি বসে ইজি মনে করতাম যতটা ইজি হবে যে হ্যাঁ গেলেই হয়ে যাবে, টাকা আছে মানে আমরা সব করে নিতে পারবো, বাট সেরকম কিছুই না, অনেকটাই কষ্ট আছে, অনেকটাই খাটতে হয় বা অনেকটাই কষ্ট করে কাজগুলো করতে হয়। তারপর দাদাভাই আমার কাছে এসে আমি বলছি হ্যাঁ অবশ্যই জিনিসপত্রগুলো সত্যি কথা বলতে এই দাম ওই দাম একটা দেখে আমাদের প্রচণ্ড অবাক লেগেছে, সত্যি একটু টেনশনের মধ্যে ছিলাম কত কী করবো না করবো। তো যাই হোক, ভগবান সাথে আছে, তোমরা সাথে আছো, অবশ্যই আমরা আগাতে পারবো। তো বন্ধুরা মার্কেট থেকে এসে একটুখানি ঘুমিয়েছি আমরা, এখন একটু উঠে চা নিয়ে আমরা বসেছি। এই যে দিদি চা বিস্কুট খাচ্ছে।
শরীরের অবস্থা খুব খারাপ।
সত্যি আমাদের খুব অবস্থা খারাপ সারা মানে
না রাতের জন্য না, আমাদের তো কদিন ধরেই চলছে খুব, মানে দৌড়াদৌড়ি হাঁপাহাঁপি খুবই চলেছে, তাই শরীরের অবস্থা খুবই খারাপ।
তারপরে বিয়ের দিনে তো বিয়ের আগের দিন থেকে বিয়ের দিনটাও পুরো যেয়ে, তারপর বিয়ের সারা রাত তো আমাদের জায়গা। তো যাই হোক আমরা এলাম ওই সাড়ে ছটা মতন বাজলো, না সাড়ে পাঁচটা নাকি সাড়ে ছটা বেজেছে বাড়িতে আসতে।
সাড়ে ছটা।
তারপরে আমরা আর ভিডিওটা ক্যারি করিনি, তারপর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। মালপত্র এখন সব গুছানো হয়েছে, মানে হিসাব হিসাব তো আমাদের তো অনেক টাকা খরচা হচ্ছে, কী হয়েছে আমরা জানি না, তো সেগুলো পরে হিসাব করে দেখবো ওখানে। আর শরীরটা এখন ভালো নেই বলে আর ভিডিওটা বড় করতে চাইছি না, এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই তোমাদের জিনিসপত্রগুলো দেখাবো, আর তোমার হ্যাঁ তোমাদের যদি ভালো লাগে তোমরা আশেপাশে যদি কেউ থেকে থাকো আমাদের বাড়িতে চলে আসতে পারো জিনিস নেওয়ার জন্য।
অবশ্যই দেখাবো।
আমরা আমাদের জিনিসগুলো কেমন হয়েছে সেটা তো তোমরা বলবেই, আর সত্যি খুব ভালো হয়েছে, তোমাদের দেখাবো অবশ্যই নেক্সট ব্লগে দেখানোর চেষ্টা করবো। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো, Asha daily blog, Kalpana daily blog, দুটো নাম, দিদির ব্লগের নাম মানে চ্যানেলের নাম কল্পনা ডেলি ব্লগস, আমারটা আশা ডেলি ব্লগস তোমরা তো জানোই। তো পারলে পাশে থেকো, ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া আমরা আগাতে পারবো না।
আরো ভালো ভালো ভিডিও চেষ্টা করবো তোমাদেরকে দেওয়ার।
হ্যাঁ, ভালো ভালো ভিডিও এবার থেকে তো আমরা অবশ্যই ভালো ভালো ভিডিও দেবো, কারণ সেই জন্যই এত পরিশ্রম করছি আমরা। তো সাথে থাকলে রাস্তাটা চলতে, হ্যাঁ হ্যাঁ যাতে আমরা উন্নতি আমরা হ্যাঁ বাড়ি।
আশীর্বাদ, আর সব থেকে বড় কথা আশীর্বাদ করো তোমরা সবাই যে আমি যাতে আমরা যাতে এগিয়ে যেতে পারি।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, গুড নাইট।